New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
কালো ধোঁয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো শনিবার দুপুরে। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহর সংলগ্ন অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের তারাপাড়া এলাকায়। দমকলের দুটি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কালো ধোঁয়ার উৎসস্থল খুঁজে আগুন নেভাতে বেগ পেতে হয় দমকল কর্মীদের। বাড়ির মালিক না থাকায় দরজা ভেঙে অক্সিজেন সিলিন্ডারের সহায়তায় তিনতলাতে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করেন। এরপর বেশ অনেকটা সময় ধরে চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। আগুনের কথা জানতে পেরে ছুটে আসেন কোতোয়ালি থানার পুলিশ সহ প্রতিবেশীরা। এ বিষয়ে জলপাইগুড়ির ফায়ার স্টেশন আধিকারিক রামেশ্বর পাণ্ডে বলেন, ঘরের ভেতর থেকে কালো ধোঁয়া দেখতে পেয়ে প্রতিবেশীরা আমাদের খবর দেয়। দরজা ভেঙে অক্সিজেন সিলিন্ডার নিয়ে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। বাড়ির মালিক ফ্রিজের সুইচ অন করে গিয়েছিলেন, মনে হচ্ছে তা থেকে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। তিনি সকলের উদ্দেশ্যে বার্তা দেন, বাড়ি থেকে বের হওয়ার সময় সুইচ ও মেন সুইচ অফ করে গেলে এ ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব।
হয়েছিল মানে আমরা তো সামনের দিকে থাকি, তো চিৎকার চেঁচামেচি শুনতে পাই যে এখানে আগুন লেগেছে। এসে দেখি যে জানলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আর যে বাড়ির ওনার, যে মালিক, সে আজকে সকালবেলায় দিনহাটা গেছে। তা আমরা ফায়ার ব্রিগেডকে ডাকলাম, ফায়ার ব্রিগেড আসলো এবং আমরা মালিকের সাথে কথা বললাম। মালিকে বললো যার কাছে চাবি দিয়ে গেছিলো সেও আবার নাই, ফলে দরজা ভাঙতে হবে। মালিকের কাছ থেকে পারমিশন নিয়ে দমকলকে বলা হলো, দমকল ভেঙে তারপরে আগুন নেভাচ্ছে এখন।
ঘটনা এখন এখন আমি ভিতরে ঢুকে যা দেখলাম তাতে হয়তো দীর্ঘদিন বাড়ির কোনো মেনটেন্যান্সের প্রবলেম ছিল, মেনটেন্যান্স ঠিকঠাক ছিল না বাড়িতে, তার জন্য এখানে যত সম্ভব রেফ্রিজারেটার ফ্রিজের মধ্যে কোনো প্রবলেমের জন্য আগুনটা লেগেছিলো। কিন্তু যা বা দেখলাম যে পাশে গ্যাসের গ্যাসটাও অন করা ছিল, কোনো কারণে যদি গ্যাসে আগুন লাগতো তাহলে বড় সড়ো ঘটনা হয়তো ঘটতো। কিন্তু আমাদের fire brigade, Jalpaiguri fire brigade প্রচণ্ড পরিশ্রম করে জায়গাটা কন্ট্রোলে নিয়ে এসেছে।
আমাদের কাছে খবর যখন যায়, তার সাথে সাথে দুটো গাড়ি নিয়ে আসি। আমাদের কাছে খবর গেছে যে ঘরের ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে, কোনো পাবলিক নেই। আমাদের সন্দেহ লাগছিল যে সিলিন্ডার থাকতে পারে। তারপরে আমরা এসে দরজা ভেঙে ঢুকলাম, পুলিশও ছিল।
পঞ্চায়েত সমিতির উনিও আসলেন, দরজা ভেঙে ঢুকে দেখলাম প্রচণ্ড ধোঁয়া, কিসে আগুন প্রথম অবস্থায় উৎসাহটা বের করতে পারছিলাম না, তারপর অনেকটা টাইম লাগছে। প্রত্যেকটা জানলা খুলে দেওয়ার পরে আমরা দেখলাম ওখানে একটা ফ্রিজে আগুন লাগছে। ফ্রিজেই শর্ট সার্কিট থেকে কোনো কারণে হয়তো ওখান থেকেই ধোঁয়াটা বেরোচ্ছে। তারপর আমরা ওখানে জল দিয়ে কুলিং করার পরে বুঝতে পারলাম যে ওই জায়গাটাতেই আগুনের উৎস ছিল। না থাকলে সুইচ অন করা ছিল, সুইচ অফ করে যেতে হবে। এটা মারাত্মক ঘটনা, এখন নিয়ন্ত্রণে।
জয়তু মা রূপময়ী শ্রী শ্রী মা তারা সিদ্ধেশ্বরী। জীবন আমাদের রক্তে গড়া, রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচাবো মোরা শত শত প্রাণ। জলপাইগুড়ি আদি গ্রুপের পরিচালনায় আগামী সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। স্থান Kids Wing School, Circular Lane, Jalpaiguri. সকল ভক্ত এবং জলপাইগুড়ি জনসাধারণকে এই মহৎ কাজে অংশগ্রহণ করতে একান্তভাবে অনুরোধ করা হচ্ছে। সৌজন্যে দীপেন্দু চক্রবর্তী। যোগাযোগ seven double zero one four zero five two nine zero.